বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও welcome. All viewer, সকলে কেমন আছেন? আজ আপনাদের মাঝে একটি নতুন স্পেশালিস্ট ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকের ভিতর ঘায়ে হোমিও সমাধান। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের নাকে এক বা উভয় নাকে বিভিন্ন কারণে ঘা রোগটি দেখা দিতে পারে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমাদের যদি ঘন ঘন সর্দি প্রবণতা থাকে, এর ফলেও আমাদের নাকে ঘা রোগটি দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে যে ইনফেকশনজনিত কারণেও আমাদের নাকে ঘা রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের মাঝে উপদংশজনিত কোনো কারণ থাকে, এর ফলেও নাকের ভিতর ঘা রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণগুলো থাকে তা হলো, এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি নাসিকা ভারবোধ মনে হয় এবং নাকে ঘা হয়েছে, ব্যথা করে, এক্ষেত্রে অবশ্যই আমরা যে ওষুধটি সেবন করবো সেটা হলো ক্যালাডিয়াম সালফ 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি পুরাতন সর্দি ঘন ঘন লাগে এবং নাক থেকে পানি ঝরে, পিক ঝরে এবং প্রচুর দুর্গন্ধ বের হয়, লোকজন কাছে বসতে চায় না, এক্ষেত্রে অবশ্যই আমরা যে ওষুধটি সেবন করব সেটা হলো বেলসাম পেরু 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়াও দেখা যাচ্ছে যে আমাদের নাকে ঘা হয়েছে এবং একটু স্পর্শ করলে চটচটে আটার মতো সর্দি ঝরে এবং রক্ত বের হয়ে ব্যথা করে, এক্ষেত্রে আমরা অবশ্যই লক্ষণ অনুযায়ী যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো হাইড্রাস্টিস মাদার, আমরা 4 ফোঁটা করে সকাল এবং বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া দেখা যাচ্ছে যে আমাদের মাঝে এই রোগ আক্রান্ত ব্যক্তির যদি শীতকাতর হয় এবং প্রচুর কাম উত্তেজনা প্রবণতা বেশি থাকে এবং যদি নাকে ঘা হয় এবং জলে ব্যথা করে, এক্ষেত্রে অবশ্যই আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো অ্যাসিড নাইট্রিকাম 30, 2 ফোঁটা করে আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথি যে বায়োকেমিক বড়ি সালেসিয়া 6-এর 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি এবং হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি ক্যালকেরিয়া 4 6S 4টি করে বড়ি চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের যে নাকে ঘা রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং কমেন্টস করে পাশে থাকেন। Thank you so much.